এটা রাসেল, রাসেলস ভাইপার, বাইপাস না ভাইপার। তো ওই ইন্ডিয়া থেকে নাকি পাহাড় থেকে সাগর হয়ে নদী হয়ে কি সাপ বাংলাদেশে ঢুকছে, কামড় দিলে সঙ্গে সঙ্গে মারা যায়। আমার এই জেনারেল শিক্ষায় শিক্ষিত লোকেরা জানে না। আমি আলেমদের তো এই জন্যই বলি যে দায়িত্ব নিয়ে সমাজে কাজ করতে হবে। এখন দেখা যাবে একদল আমাদের বিরোধিতা করবে, কিন্তু যেদিন তারা বুঝবে যে আলেম সঠিক বলেছে, সেদিন আলেমদের বাপ ডাকবে। আল্লাহ মুফতি আমিন রহমাহুল্লাহ একটা কিচ্ছা শোনাইতেন। এক সিপাহী যাইতেছে, হঠাৎ দেখে গাছের গোড়ায় একটা লোক শুয়ে আছে, গাছ থেকে একটা সাপ নামতেছে, গর্ত খুঁজতেছে, নেমে দেখে যে একটা ভালো গর্ত দেখা যায়। গর্তটা কি? হাঁ করে। অনেক মানুষ ঘুমাইলে দেখবেন যে একেবারে পুরা সাউন্ড বক্স খুলে রাখে। সাপ দেখলো যে ভালো একটা গর্ত পাওয়া গেছে, আর এটাতে আস্তে আস্তে ঢুকা শুরু করছে। বেচারা তো এমন ঘুম ঘুমাইছে, সাপ ঢুকতেছে খবর নাই। সিপাহী দৌড়ে গিয়ে লেজ ধরে সাপটাকে আটকানোর চেষ্টা করছে, আটকাইতে পারে নাই, সাপ পেটের ভিতর ঢুকে গেছে। এখন হাতে ছিল তার লাঠি, দিছে তার মাইর। ওই তো লাফ দিয়ে ওটাই, আপনি জালেম, আমি ঘুমাইছি, মেয়ে আপনাদের জন্য ঘুমানো যায় না, মারেন কেন? দিছে আরেকটা। এবার ওই দিছে দৌড় বাঁচার জন্য, সিপাহীর পিছে দৌড়াইতেছে দৌড়াইতেছে, মারতেছে, মারতে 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 সাচার বাজারে নিয়ে উঠাইছে। উঠায় দেখে যানজটও আছে, আবার কিছু ফল ফুলের দোকানও আছে। যে কেন যানজট লাগে আল্লাহ জানে। কয় যে এই আপেল খা। মনে মনে ভাবতেছে ভালোই তো, মারুক আর যাই করুক, আপেল দিয়ে মেহমানদারি করতেছে, খাওয়া শুরু করছে। খাইতে খাইতে আরেকটা খা, আরেকটা খা, কেন গলা পর্যন্ত আইসা গেছে, আর খাওয়ার জায়গা নাই। কোন আরেকটা খা। কারে ভাই, এমন জালেম তো দেখি নাই, খাওয়া তো আমার ইচ্ছায়। কোন আরেকটা খা। এবার একেবারে জিব্বা পর্যন্ত খাইছে। এই মাইট দৌড়ানি ওভারলোড, পেটের ভেতরে দিছে, উত্তাল তরঙ্গের মতো ঢেউ উঠে গেছে, বমি করছে, বমির সঙ্গে সাপ বেরোয় আসছে। এখন তো তার সিপাহের পায়ে ধরছে, আপনি আপনার আপনি আমার বাপ লাগেন, এই সাপ পেটে থাকলে মারা যাইতাম। আর সাপ যদি রাসেল হইতো, ওই ইন্ডিয়া থেকে নাকি পাহাড় থেকে সাগর হয়ে নদী হয়ে কি সাপ বাংলাদেশে ঢুকছে, কামড় দিলে সঙ্গে সঙ্গে মারা যায়। কি নাম এটা? রাসেল, রাসেলস ভাইপার, বাইপাস না ভাইপার।
আলেমরা, আমরা একটা সময় এনজিওদের বিরুদ্ধে কথা বলতাম, আমার দেশের সরকারগুলোর পছন্দ হইতো না। এখন দেখেন ওনারা এনজিওদের বিরুদ্ধে কথা বলা শুরু করেছে। এনজিওগুলো বাংলাদেশে বসে পশ্চিমা ডলারের আশায়, পাউন্ডের আশায় তাদের এজেন্ডা বাস্তবায়ন করে। এই যে ট্রান্সজেন্ডার ইস্যু, এটা এনজিওদের আমদানি করা। স্বাস্থ্য সুরক্ষার নামে বেহায়াপনা, অশ্লীলতা পাঠ্যপুস্তকে আমদানি করা, এটা এনজিওদের কাজ। নারীকে ঘর থেকে বের করে রাস্তায় নিয়ে আসা এনজিওদের কাজ। নারীর ভেতরে এমন স্লোগানের আবেগ তৈরি করে দেওয়া যা সমাজ ব্যবস্থাকে ধ্বংস করে দেয়, এনজিওদের কাজ। আমরা বলেছি এনজিওরা সমাজ নষ্ট করবে, রাষ্ট্র ব্যবস্থা নষ্ট করবে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি যেভাবে ব্যবসার নামে এসে ভারত দখল করেছিল, এনজিওরা বাংলাদেশ দখল করার রাস্তা তৈরি করে দেবে। তাদের বুঝে আসে নাই। এখন তারা বলতেছে, এখন তারা বলতেছে আর আমরা আমাদেরকে বলতেছে হুজুর আপনারা ঠিকই বলছেন। দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। আজকে সমাজের যুবক তার না বুঝবার কারণে আপনাকে গালি দিবে, কিন্তু কাল যদি সে বুঝে আপনার পায়ে পড়বে। ইহুদি কারা? এই যুবক, তুমি তো ইহুদির পরিচয় জানো না। যার জন্য আমি যখন ইসরায়েলের বিরুদ্ধে স্লোগান দিয়েছি, তুমি আমাকে টর্চার করতে দ্বিধা করো নাই। আজকে তুমিও আসো, রাস্তায় স্লোগান দাও, এখনো তুমি বুঝো না যে ইহুদি কারা। তোমার এই স্লোগানের পেছনে কোনো রাজনৈতিক উদ্দেশ্য থাকতে পারে। আল্লাহর কসম, ইহুদিবাদের বিরুদ্ধে আমাদের স্লোগানের পেছনে রাজনৈতিক, আর্থিক কোনো কারণ নেই। আমরা ইসলামের জন্যে, দেশের জন্যে তাদের বিরুদ্ধে কথা বলি। কথা ঠিক না বেঠিক?